হাসতে হাসতে মানুষ খুন করেছে, লাইক শাহজাহান খান। যারা অস্ত্র হাসতে খালেদা জিয়ার বাড়ির দিকে অস্ত্র উঠিয়ে মিছিল করেছে শাহজাহান খান। যারা বেগম জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে পানির লাইন কেটে, ইন্টারনেট কেটে, টেলিফোন কেটে বেগম খালেদা জিয়াকে গুলশানে আটকে রেখেছেন, তারাও দু চারজন জেলে। যারা হাসতে হাসতে দাঁড়িয়ে রেখে দরবেশ বাংলাদেশের অর্থ লুট করেছিল, তারাও জেলখানা। যারা আইনের নামে বাংলাদেশের বেআইনি সিস্টেম তৈরি করেছে, সে আইনমন্ত্রী এখন জেলে। দুঃখ লাগে জাহাঙ্গীর সাহেব, কষ্ট লাগে। আমরা 16 বছরে 9 বছর জেলে ছিলাম, কোন একদিনও ওই জেলখানার বাসের মধ্যে 100 আসামির সাথে আমাদেরকে নিয়ে আসতো, আলাদা কোনো মাইক্রোবাস গাড়ির ব্যবস্থা হতো না। এখন দেখতে পাই, এখন টেলিভিশনের মাধ্যমে দেখতে পাই, শীতাতাপ নিয়ন্ত্রিত মাইক্রোবাস করে সব দুর্নীতিবাজদেরকে জেলখানা থেকে কোর্টে আনা হয়। এসব প্রশ্নের জবাব আপনাদেরকে দিতে হবে। তাদের হাতে কেন, তাদের পায়ে কেন দণ্ডবলি নয়? কারা মহাপরিদর্শক মহোদয়, তখনও তো এই চাকরি ছিল, তখন আমাদেরকে কেন হাত কড়া পরিয়েছেন? এখন এই দুর্নীতিবাজদেরকে কেন হাত কড়া পরানো হয় না? এটা জিজ্ঞাসা করার অধিকার আমাদের আছে। কারণ খোকন মুগ্ধের রক্তের বিনিময়ে 16 বছর তারেক রহমানের নির্দেশে যে আন্দোলন, হাজার হাজার মানুষ সাথে সাথে মানুষকে পঙ্গু করে দিয়েছেন, মায়ের বুক খালি করেছেন, আয়না ঘর বানিয়েছেন, মাসকে মাস আয়না ঘরে রেখে একটা দিন আলোর চোখ দেখে নাই। সেই সরকারের ইতিহাস আমাদের জানা আছে, আপনারাও জানেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকেও ছত্র তালা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে। আপনাকে বিনা কারণে মামলা দেওয়া হয়েছিল। আজকে কেন এই দরবেশ, কেন আইনমন্ত্রী, কেন খাদ্যমন্ত্রী, কেন ইনুম এখনো শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষ, শীতাতাপ নিয়ন্ত্রিত গাড়িতে করে কোর্টে আসে? এটা জবাব আমাদের কাছে না দেন, বাংলাদেশের মানুষ কষ্ট পায়, বাংলাদেশের মানুষ দুঃখ পায়। কারণ।